জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটা বিশেষ বিষয় যেটা আমাদের প্রত্যেকেরই জানার দরকার। আপনারা দেখতে পেয়েছেন যে এখন এই কয়েকদিন হলো মেঘলা ওয়েদার, তার জন্য ছবি একটু অস্পষ্ট আসছে। তারা একটু ধৈর্য সহকারে ছবিটা দেখতে একটু অসুবিধা হলেও পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো শুনে নেন। ওর ইলেকট্রিক নেই, যার কারণে ছবিটা খুব একটা ভালো আসছে না, আমিও বুঝতে পারছি ভিডিওতে। তো যাই হোক, পরমদয়ালের কথাগুলো একটু শুনুন। তো আমরা প্রত্যেকে ইষ্টভীতি করি। আপনাদের আমি আগে আলোচনা আপলোড করেছিলাম যে ইষ্টভীতি করবার সময় কেমনভাবে ইষ্টভীতি করবেন, ইষ্টভীতির বিশেষ কয়েকটা নিয়ম, এক মাস ইষ্টভীতি কিভাবে করলে আপনারা হাতে নাতে ফলাফল পাবেন, এরকম অনেক ধরনের আলোচনা আমি আপলোড করেছি খুব রিসেন্টলি। আপনারা যদি না শুনেছেন তাহলে অবশ্যই শুনে নেবেন। তো ইষ্টভীতি এইভাবে আমাদের প্রত্যেক দিন করতে হবে। ইষ্টভীতি আমরা যতদিন বেঁচে থাকবো, যে অবস্থাতেই থাক না কেন, আমাদের প্রত্যেককে এই ইষ্টভীতি করে দয়ালকে আমাদের অন্তরে জাগ্রত রাখতে হবে। কারণ আমাদের ঠাকুর আছেন বলেই আমাদের এই অস্তিত্ব, ঠাকুরের অস্তিত্ব আছে বলেই আমাদের অস্তিত্ব। তো আমরা পরম দয়ালকে ভালোবেসেছি, সব দিন ভালোবেসেই যাব। ঠাকুরকে ভালোবাসলে মনে শান্তি পাওয়া যায়, কাজে উৎসাহ পাওয়া যায়, আর কর্ম করা যায়। ঠাকুরকে যারা ভালোবাসে তারা চুপচাপ বসে থাকে না, তারা কিছু না কিছু করতে থাকে। এটাই আমার ঠাকুরের আশীর্বাদ। তো যাই হোক, আমার যে শিক্ষাটা, আমার যে কর্মটা, আমার প্রত্যেকটা কাজ কতটা আমি আমার ঠাকুরের কাজে লাগাতে পারলাম সেটা হচ্ছে কথা। তো এই যে ইষ্টভীতি করছি, এই ইষ্টভীতি একটা মহান যজ্ঞ। তো এই ইষ্টভীতিটা করবার সময় আমাদেরকে মোটেই চঞ্চল হওয়া চলবে না। আমাদেরকে শান্তি, স্বস্তি, শ্রদ্ধা, নিষ্ঠা নিয়ে এই ইষ্টভীতিটা পরমদয়ালকে নিবেদন করতে হবে। ইষ্টভীতি করবার সময় ঠাকুরের কাছে কি কি বলতে হয় আপনারা কি জানেন? আচার্যদেব তা আমাদেরকে শিখিয়ে দিলেন। এক দাদাকে কিছু কথা বলবার সময় ইষ্টভীতি সংক্রান্ত যে যে কথাগুলি বললেন, আজকে আমি আপনাদের তাই শোনাবো। আপনাদের আমি উৎস বলে দিই। উৎসটা হচ্ছে ফোর্থ মে দু হাজার পঁচিশের আলোচনা পত্রিকা, মাসিক পত্রিকা। বালেশ্বর থেকে একটা দাদা এসেছেন, তার নিউরোফাইব্রোমিয়া রোগ ধরা পড়েছে, সারা শরীর মুখ ভরে গেছে ছোট ছোট গুটিতে। তিনি জানান তার বাড়িতে বীভৎস রূপের জন্য মানে তার চাকরিটাও চলে গেছে, বাড়িতে কেউ নেই, তিনি একাই থাকেন। যত দিন যাচ্ছে সমাজে যেন তিনি ব্রাত্য হয়ে যাচ্ছেন। এই যে একটা বড় সমস্যা, এই ভারী সমস্যাটার কিন্তু দেখুন সমাধান একদমই নেই। এমন রোগে সে আক্রান্ত হয়েছে যে তার কাছের মানুষও দূরে সরে যাচ্ছে, সমাজ থেকে সে একদম একাকী হয়ে গেছে, তাকে আলাদা করে রাখা হচ্ছে। এবং এই মানে সমস্যার জন্য, এই রোগের জন্য সে যে চাকরি করে, চাকরিটাও কিন্তু তার ইতিমধ্যে চলে গেছে। তাহলে এইরকমভাবে সে বাঁচবে কি করে? আর এখন সে বাঁচার রাস্তা দেখাতে পারে এমন একজনকে খুঁজে পেয়েছেন, সেটি হচ্ছে বর্তমান আচার্যদেব। তার কাছে গেছেন এবং তাকে প্রশ্ন করছেন যে কিভাবে তিনি বাঁচবেন, এখন এই সমস্যার সমাধানটা হবে কোথা থেকে? তার মনে হয় কেউ তার মুখের দিকে তাকায় না, কি করে সে বাঁচবেন? এটুকু বলেই তিনি হতাশায় অধঃপতন হয়ে বসে রইলেন। আচার্যদেবের উত্তর যদি শুনেন আপনারা প্রত্যেকে অবাক হয়ে যাবেন যে এরকম সমস্যারও সমাধান থাকে, এরকম সমস্যারও সমাধান আছে। আচার্যদেব এই কথা শুনে মোটেও তার ভ্রু কুঁচকে যায়নি, মোটেই তার কপালে ভাঁজ পড়েনি। তিনি তার মধ্যে যে ঠাকুর লীলা করছেন, তিনি যে ঠাকুরের আদেশে চলে তার যে প্রত্যেকটা সমাধানের পথ জানা আছে, তাই তিনি ঘাবড়ে যাননি। তিনি যদি ঘাবড়ে যান তাহলে আমরা কি করব? আচার্যদেব বললেন, তুমি একদম ভয় পাবে না, তুমি ঠাকুরের কাজ করতে থাকো, নাম করো প্রতিদিন নিয়ম করে, তুমি চাকরি ভুলে যাও, নিজের রূপ নিয়ে নিজে একদম ভাববে না। মনে মনে ভাববে যতক্ষণ আমি বেঁচে আছি আমি তোমার ইচ্ছায় বেঁচে আছি, তাই আমি সুন্দর। ঠাকুরকে এরকম কথাগুলো নিবেদন করতে বললেন, মন প্রাণ এক করে ফেলো, তুমি চাকরির দিকে তাকাবে না, তুমি শুধু পরম পিতার দিকে তাকাবে। তোমার যেটা দরকার হবে সেটা তিনি সময় মতো করে দেবেন। নুন ভাত খাও কিন্তু তৃপ্তিতে থাকো। বর্তমান আচার্যদেব বলছেন নুন ভাত খাও, নুন ভাত খেয়ে তৃপ্তিতে থাকতে বলছেন। ঠাকুরের কাছে বলো, এই জীবন তোমার, আমি শুধু তোমাকেই চাই। যখন ভারী সমস্যায় আমাদের মানে জীবনের প্রত্যেকটা সময় ছেয়ে ফেলে, যখন আমাদের কিছু করার থাকে না, একমাত্র ঠাকুর প্রণাম করা ছাড়া, ঠাকুরকে বলা ছাড়া, তখন আমরা ঠাকুরকে একটাই কথা বলতে পারি যে ঠাকুর, এই জীবন তোমার, আমি শুধু তোমাকে চাই। কিন্তু তুমি কখনো ভুল করে ধান্দাবাজের মতন লোহার কুড়ুল ফেলে দিয়ে সোনার কুড়ুলের জন্য আক্ষেপ করো না। ইষ্টভৃতি মন প্রাণ দিয়ে করো, মনের আকুতি দিয়ে করো। শুধু মুখ দিয়ে কি আমরা মন্ত্র উচ্চারণ করি? জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, এগুলো উচ্চারণ করি। শুধু এই মন্ত্র উচ্চারণে কিন্তু কাজ হয় না। বর্তমান আচার্যদেব বললেন যে ইষ্টভৃতি মন প্রাণ দিয়ে মনের আকুতি দিয়ে করবার সাথে সাথে শুধু শুধু মুখ দিয়ে মন্ত্র উচ্চারণ নয়, অন্তর থেকে করো যে আমি তোমার ভরণের জন্য মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থ নিবেদন করছি। এইভাবে ভাবুন আর এইভাবে বলুন। আপনিও, আপনি হয়তো কোনো সমস্যায় নেই, কিন্তু ভাবটা আপনার এরকমই থাকা উচিত। আপনি হয়তো ঠাকুরের কাছে ইষ্টভীতি নিবেদন করছেন আর নিবেদন করতে করতে এরকমভাবেই বলছেন যে ঠাকুর, আমি তোমার ভরণের জন্য অন্তর থেকে তোমার কাছে নিঃস্বার্থভাবে নিবেদন করছি। এরকমভাবে ঠাকুরের কাছে নিবেদন করুন। ইষ্টভীতির সাথে সাথে এই ভাবনা, এই কথা আমাদের প্রত্যেককে বলতে হয়। এরকম করে এই মন নিয়ে করে দেখো, তুমি ফল পাবেই, একদম পাবেই। জোর দিয়ে আচার্যদেব বলেছেন। সত্যি তাই। আমাদের এই ইষ্টভীতির মধ্যে, মানে ইষ্টভীতি করার সময় ধরুন আমি দু চারটা কাজের পর ইষ্টভীতি করলাম, আমি ইষ্টভীতি করার হয়তো বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে, সেইখানে ঢুকে কোনো রকম ইষ্টভীতি করে নিলাম, অর্ধেকটা মন্ত্র ভুলে গেলাম, অর্ধেকটা মন্ত্র মনে নেই, কি কোনো রকমভাবে ভুলে গেলাম, ইষ্টভীতিটা করলাম, ইষ্টভীতি করার পর ভাবলাম আচার্যভীতি করেছি তো, আচার্যভীতি হয়তো হয়নি, আবার ভাতৃভোজ্য ভূতভোজ্য করতে লাগিয়ে দিলাম। তো এরকম এলোমেলো করে ইষ্টভীতি করবেন না। ইষ্টভীতিটা সকালে একবার সুন্দরভাবে মন দিয়ে ইষ্টভীতি করুন। একটু নিঃশব্দে নিরিবিলিতে ইষ্টভীতি করলে ঠাকুরের প্রতি এই ভাবনাগুলো জাগে, যেটা ওই জন্য সময় শ্রী ঠাকুর নির্ধারণ করে দিয়েছেন ব্রাহ্ম মুহূর্ত, যে সময়টা একদম নিরিবিলি, যে সময়টা কেউ থাকে না, সে সময়টাতে আপনি সুন্দরভাবে মনের ভক্তি এবং নিষ্ঠা সহকারে ইষ্টভীতিটা করতে পারবেন। বর্তমান আচার্যদেব বললেন বললেন যে এই মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থভাবে নিবেদন করো, এরকম করে এই মন নিয়ে করে দেখো তুমি ফল পাবে। হাজারবার পরীক্ষা করে দেখো, হাজারবার পাবে। আমি বলছি না বিজ্ঞান বলছে, এটা কোনো বুজরুকির কথা নয়, কোনো বাবাজির গল্প নয়, এর মধ্যে সায়েন্স আছে। যখন সব দিকের রাস্তা বন্ধ হয়ে যায়, তোমার জীবনের সম্ভাবনার দরজা তখন ইষ্টভীতি খুলে দিতে পারে। আপনি যদি এই ভাব নিয়ে এইরকম বলে ইষ্টভীতি করেন, তাহলে আপনি হাজারবার হাজারবার যদি এইভাবে করেন, আপনি হাজারবার ফল পাবেন। মানসিকভাবে অন্ধকারে নিমজ্জিত দাদাটি আশার আলো দেখতে পেলেন। সমাজের কাছে ব্রাত্য হয়ে যেতে থাকা দাদাটি শুনতে পেলেন পরম প্রেমের গল্প, চোখে গভীর প্রত্যয়ের প্রতিফলন। আচার্যদেবের উপদেশ শিরোধার্য করে এবার ঝাঁপিয়ে পড়বেন ইষ্টকর্মে। তিনি ভক্তি ভরে প্রণাম করে বিদায় নিলেন। এরপরে আপনারাই বলুন যে ইষ্টভীতি আমাদেরকে মানে কত রকমভাবে সুবিধা দেয়। আপনারা জানেন আপনারা জানেন যে যখন বর্তমান আচার্যদেব কি বললেন, বর্তমান আচার্যদেব বলছেন যখন সব দিকের রাস্তা বন্ধ হয়ে যায়, তোমার জীবনের অপরচুনিটি অর্থাৎ সম্ভাবনার দরজা খুলে দেয় ইষ্টভীতি। তাহলে এই যে ইষ্টভীতি আমাদের সম্ভাবনার দরজাটা খুলে দেয়, তাই ইষ্টভীতিটা আমাদের ভালোভাবে করা উচিত। আমরা যেমন তেমনভাবে ইষ্টভীতি করব না, ঠাকুরের কাছে ইষ্টভীতি শ্রদ্ধা সহকারে নিবেদন করলে এই বন্ধ হয়ে যাওয়া সমস্ত রাস্তা খুলে যায়।
এইভাবে ওই দাদাটা বেঁচে থাকবার উৎসাহ পেলেন, প্রেরণা পেলেন। কিন্তু কি হয় জানেন তো, আমরা ইষ্টভীতিটাতেই বেশি গোলমাল করি। ইষ্টভীতিটা পাঠাবার দিনে ভুলে গেলাম, দেরি হলো, পয়সা থাকলো না, কত রকম প্রবলেম ইষ্টভীতির জন্য। বাকি সব দেখুন ঠিক আছে, যেটা করলে আসল ফলটা পাবো সেটা আমরা করি না। মনকে বলবে আমি একমাত্র ঠাকুরকে ধরে থাকবো, তুমি আমার ধ্রুব, এটাই আমার একমাত্র মান্য। আর তা বাদ দিয়ে যা যা কিছু আছে, যত জ্ঞানের কথা আছে, যা কিছু, সেগুলো হলো সব ভেরিয়েন্ট কমপ্লিমেন্ট। তার জন্য ঠাকুর আমাদেরকে, তাই ঠাকুরের কাছে আমাদের এই সব কিন্তু বলতে হয়। এটাই আমার একমাত্র মান্য, মানে ঠাকুরকেই আমি একমাত্র মনে প্রাণে মেনে নিয়েছি। তিনি বলছেন যত জ্ঞানের কথা আছে, যা কিছু, সেগুলো হলো সব ভেরিয়েন্ট কমপ্লিমেন্ট। এত সুন্দর কথা বলছেন। এখন বর্তমান আচার্যদেব এই নির্দেশটা দিলেন, এই নির্দেশগুলো আমাদের অবশ্যই মেনে চলা উচিত, না হলে কিন্তু আমরা ফাঁকে পড়ব। আর শেষে বলবো, ঠাকুরের এই ইষ্টভীতি করে কিছুই নেই, বেকার। ইষ্টভীতি করা মানে শুধু পয়সা দেওয়া, পয়সা খরচ হচ্ছে, এগুলো আমরা বলে থাকি। উল্টোপাল্টা কথা কারা বলে? অদীক্ষিতরা বেশি বলে না, দীক্ষিতরাই দেখবেন বেশি উল্টোপাল্টা কথা বলে। তাই ঠাকুরের ঠাকুর আঘাত পায় এই কথাগুলো থেকে নিজেরাও বাঁচান ঠাকুরকে। ঠাকুরকে কোনোরকম নিন্দাজনক বাক্য শোনাবেন না, এতে ঠাকুর কষ্ট পায়, আর যারা ঠাকুরকে খুব ভালোবাসেন তাদেরও কষ্ট হয়। এইভাবে চলতে থাকুন, ইষ্টভীতির সময় এই কাজ করুন, এই কথাগুলো বলুন আর এই ভাবনা ভাবুন, সত্যি সত্যি ফল পাবেন। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু।